নতুন বছরে কৃষকদের মন জয়ে উদ্যোগী কেন্দ্রীয় সরকার। শুধু বরাদ্দ বৃদ্ধি নয়, প্রধানমন্ত্রী ফসল বীমা প্রকল্পকে এবার ঢেলে সাজানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র। এমনকি বেঁধে দেওয়া হলো রাসায়নিক সারের সর্বোচ্চ দামও। ঘটনাটি ঠিক কি? কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ চরমে। পাঞ্জাব ও হরিয়ানায় যখন লাগাতার আন্দোলনে কৃষকরা, তখনই বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। নতুন বছরের প্রথম দিনেই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হলো দিল্লিতে। সেই বৈঠকে প্রধানমন্ত্রীর ফসল বীমার বরাদ্দ বৃদ্ধি সহ একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হলো। ভারতের 23 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চালু রয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এই প্রকল্পে বরাদ্দ বাড়িয়ে করা হলো 69,515 কোটি টাকা। শুধু তাই নয়, অনলাইন ব্যবস্থা ও প্রকল্পের প্রযুক্তিগত আধুনিকীকরণের জন্য বরাদ্দ করা হলো 800 কোটি টাকা। আলাদাভাবে নয়, অবশ্য 69,515 কোটির মধ্যে এই টাকা খরচ করা হবে। এদিকে আন্তর্জাতিক বাজারে এখন সারের দাম আকাশ ছোঁয়া। কৃষকদের স্বার্থে রাসায়নিক সারের সর্বোচ্চ দামও বেঁধে দেওয়া হলো। ভর্তুকি হিসেবে অতিরিক্ত টাকা দেবে কেন্দ্রই। কৃষক আন্দোলনের সময় থেকেই ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপির দাবি পথে নেমেছে কৃষকরা। এমএসপির দাবি এখনও সম্পূর্ণভাবে পূরণ না হলেও সারের জন্য বরাদ্দ বাড়ানোয় অনেকটাই স্বস্তি পাবে কৃষকরা।